সময় যাদের কথায় পুরো দেশ চলত, তারা এখন অন্ধকার কারাগারে। তাদের কারাগারের জীবনী নিয়ে এই ভিডিওতে আপনারা কিছু তথ্য পেয়েছেন। দর্শককে কিভাবে জীবনযাপন করছেন কারাগারের ভিতরে। কারাগারের ভিতরে কিন্তু তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, কেননা কয়েকজন আসামি ডিভিশন পাচ্ছে, এমনকি কয়েকজন এমপি মন্ত্রীকেও ডিভিশন দেওয়া হচ্ছে না। সেই জন্য কিন্তু নিজেদের মধ্যে একটি ক্ষোভ তৈরি হচ্ছে তাদের ভিতরে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন কার ভিতরে কেমন ক্ষোভ, এমনকি কারা কেমন আছেন কারাগারের ভিতরে। দর্শক, সালমান এফ রহমান, আনিসুল হক, এমনকি তথ্য উপদেষ্টা জুনাইদ আহমেদ পলক, তারা কিন্তু একসাথে ছিলেন। তারপর দ্বন্দ্বে তাদের আলাদা আলাদা কক্ষে রাখা হয়েছে। এমনকি আরও যে সকল এমপি মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছেন তাদেরকেও আলাদাভাবে রাখা হয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন কে কোন হালে আছেন কারাগারের ভিতরে। এ সকল নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলা সবার আগে নিয়মিত সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।